তীব্র তাপদাহে পড়ছে মাঠ-ঘাট, ফসল, অতিষ্ঠ জনজীবন। এমন আবহাওয়া উপেক্ষা করে প্রখর রোদে সিজদায় নত ধর্মপ্রাণ মুসল্লিরা। উদ্দেশ্য সৃষ্টিকর্তার অনুগ্রহে এক পশলা শান্তির বৃষ্টি, যা স্বস্তি দেবে জনজীবনে।
হাতকে আসমানের দিকে উঠায় দিলেন এমন ভাবে যে তার হাতের পিঠ ছিল উপরের দিকে। কোন দিকে বলেন তো? আমরা সাধারণত দোয়া করি কোন ভাবে? এইভাবে। আর এই ইস্তিসকার নামাজের পরে যখন দোয়া হবে তখন হাত থাকবে কোন ভাবে?
শনিবার সকালে গোপালগঞ্জের কাশিয়ানী রেল স্টেশন ঈদগাহ মাঠে উলামা পরিষদের আয়োজনে ইস্তিসকার নামাজ ও বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। নামাজে ইমামতি করেন হাফেজ মোহাম্মদ মুসা। এতে মাদ্রাসার শত শত শিক্ষক, ছাত্র ও ধর্মপ্রাণ মুসল্লিরা অংশ নেন। দুই রাকাত নামাজ শেষে তীব্র তাপদাহ থেকে বাঁচতে সৃষ্টিকর্তার কাছে শান্তির বৃষ্টি কামনা করেন মুসল্লিরা। এ সময় অঝোর ধারায় কান্নায় ভেঙে পড়েন তারা।
আতসল্লি।